হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি একটা জিনিস বানাবো, সেটি হচ্ছে 15ই আগস্টের জন্য। তো কি বানাবো? তো এই যে কৌটোটা দেখতে পাচ্ছ, এইটা দিয়েই বানাবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো না স্কিপ করে। তো চলো আমি বানাই, তোমরা দেখো। তো এখানে আমি তিনটে কৌটো নিয়েছি, ছোট বড়। তো এখানে দেখো স্টিকারগুলো কিন্তু প্রথমে খসিয়ে নিতে হবে। আমি যেটা করব সেটার জন্য দুটো কালার আছে, তাই আর একটা এ থেকে বড় কৌটো নিলাম। আর এই যে এখানে এটাতে সাদা কালার করে নিচ্ছি, আর এই যে এটাতে সবুজ কালার। তো এটাতে সবুজ কালার করার পর দেখি যে এটা আমি যেই কালারটা চেয়েছিলাম সেটা হয়নি, আবারও ওর ওপর ওই রঙটা করেছি। আর এই যে দেখো এখানে আমি কি বানাচ্ছি বলো তো? এখানে আমি বানাচ্ছি পতাকা। তো আমি কি বানাবো বলো তো? আমি বানাবো পতাকা স্ট্যান্ড। তো এখানে দেখো চক্রটা আমি করে নিয়েছি, আর এখানে যে দাগগুলো হয় তো এগুলো করে নিলাম। পতাকাটা আমাদের হয়ে গেছে। আর এই যে এখানে তিনটে বক্স নিয়েছিলাম, সবুজ, সাদা আর কমলা, এগুলোকে কিন্তু আঠা দিয়ে ভালোভাবে বসিয়ে নিতে হবে। আর এই যে এই কাগজের রোলটা দেখছো, এটা অনেকবার বানিয়েছি, সেই জন্য আর এর ভিডিওটা করিনি। তো এখানে কিছুটা কেটে নিতে হবে, আর তারপর আঠা দিয়ে এই যে পতাকাটা এখানে বসিয়ে দিতে হবে। এর মাথায় একটা দেখবে গোলপাড়া থাকে, তো ওইটা কাগজে দিয়ে গোল গোল করে এই যে করে নিয়েছি আমি, যেরকমটা ওরকমভাবে এর ওপরে বসিয়ে দেবো। আর এই যে দেখো এখানে আমি প্রথমে আঠা দিয়ে বসাতে চেয়েছিলাম, বাট হয়নি। এখানে হালকা ফুটো করে এখানে এই যে পতাকাটা বসিয়ে দিতে হবে। আর এই যে দেখো, তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। টাটা।